লোক আদালতে উঠে এলো প্রায় কুড়ি হাজার মামলা। সমস্ত বেঞ্চ ঘুরে দেখলেন জেলা ও দায়রা বিচারক প্রিয়ব্রত দত্ত। ফৌজদারি, মানি লন্ডারিং, বিদ্যুৎ বিল বকেয়া মামলা সহ একদিনে প্রায় কুড়ি হাজারের বেশি মামলা আদালতে উঠল পূর্ব মেদিনীপুর জেলার জাতীয় লোক আদালতের মাধ্যমে এই মামলাগুলি নিষ্পত্তির জন্য শুনানি শুরু হয় বাইশে জুন শনিবার। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বৎসর চারটি লোক আদালত বসে দেশ জুড়ে। এবছর আগে একটি জাতীয় লোক আদালত সম্পন্ন হয়েছে, আর একদিন বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত শুরু হয়েছে। এদিন পূর্ব মেদিনীপুর জেলা আদালতের পাশাপাশি কাঁথি ও হলদিয়া মহকুমার আদালতেও জাতীয় লোক আদালত বসেছে।
জেলায় লোক আদালত আয়োজন হচ্ছে। ওই লোক আদালতটি পিছিয়ে আজকের দিনে করা হয়েছে, কেননা নয় মে ছিল ওটা, নয় মেতে ইলেকশনের জন্য ওটা সারা পশ্চিমবঙ্গে পিছিয়ে গেছে এবং আজকের দিনটা স্থির হয়েছে লোক আদালতের জন্য এবং আজকে অনুষ্ঠিত হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। আমাদের এই লোক আদালতে মোট উনিশ হাজার আটশো ষাটটা লো মামলা উপস্থাপন হয়েছে। তার মধ্যে সিভিল কেস মানে দেওয়ানি আছে ষাটটা, এমএসিসি মানে গাড়ি ধাক্কা দুর্ঘটনাজনিত যে মামলাগুলো হয় ইন্স্যুরেন্স কোম্পানির বিরুদ্ধে সেই রকম মামলা আছে একশো নব্বইটা। আচ্ছা, কিছু পেটি অফেন্স আছে, সেইগুলো আছে ছ হাজার ছশো তিরিশটা। এনআই অ্যাক্ট মানে আপনার চেক বাউন্সের মামলা আছে পনেরোটা। আর ব্যাংক রিলেটেড ম্যাটার যেটা হচ্ছে যারা লোন শোধ করেনি এইসব ব্যাপারে যে মামলাগুলো আছে বিভিন্ন ব্যাংকের এবং বিএসএনএলের হচ্ছে বারো হাজার আটশো নিরানব্বইটা।
সব মিলিয়ে উনিশ হাজার আটশো ষাটটা মামলা সারা জেলায় বিভিন্ন লোক আদালত, তিনটে লোক আদালত হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে হচ্ছে, হলদিয়া সাব ডিভিশনে হচ্ছে এবং কাঁথি সাব ডিভিশনে হচ্ছে। তো কাঁথি এই সব মিলিয়ে আমাদের উনিশ হাজার আটশো ষাটটা মামলা উপস্থাপন হয়েছে। এখনও পুরো ডাটাটা পাওয়া যাচ্ছে না, যেটুকু পাওয়া যাচ্ছে ফিফটি পার্সেন্ট মতো মামলা হয়তো সাকসেস রেট, আমাদের সাকসেস রেট ফিফটি পার্সেন্ট হবে এবং বাকি যে সাব ডিভিশন ওয়াইজ যে ব্রেকআপটা আছে, আমাদের ডিএলএস এর সেক্রেটারি সমরেশ বেরা উনি এবার আপনাদের বলবেন।
স্যার, একটু জিজ্ঞেস করি, এই যে মানে লোক আদালত হচ্ছে, এতে মানুষের, সাধারণ মানুষের কি ধরনের উপকার হবে?
হ্যাঁ, সাধারণ মানুষের কী ধরনের উপকার হবে, এটা লোক আদালত মানে একটা উইন উইন সিচুয়েশান, তারও উপকার হবে, যে মামলাটা করছে তারও উপকার হবে এটা। তো সেক্ষেত্রে ধরুন ব্যাংক, ব্যাংকের লোন রিকভারি হচ্ছে না, যেটা ম্যাক্সিমাম আমরা দেখছি বিএসএনএল ব্যাংক লোকের টাকা দিচ্ছে না, লোক আদালতের মাধ্যমে কিছুটা তাকে ডিসকাউন্ট বা ছাড় যাই বলুন দেওয়া হয়। এতে কি হয়, ব্যাংকের অনেক টাকা রিকভারি হয়, যে লোকটা ব্যাংকে যেতে ভয় পাচ্ছিল তারও কিছুটা লাভ হয়, সে হয়তো অনেকটা ছাড় পেয়ে যায়। সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা উইন উইন সিচুয়েশন বলছি কেন, যে দু পক্ষই এর মাধ্যমে যেন দু পক্ষেরই কিছুটা জয় হয়েছে এইরকম একটা ব্যাপার থাকে, সেই জন্য উইন উইন সিচুয়েশন। তার মনে হচ্ছে যে আমি এতটা ছাড় পেলাম, ব্যাংকের মনে হচ্ছে টাকা তো কিছুই পাচ্ছিলাম না, এতটা রিকভারি হলো। তো এইটাই হচ্ছে এর উপকারিতা। এটা হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে আমি বললাম। এনআই অ্যাক্ট মামলা মানে যেগুলো ব্যাংক ধরুন চেক বাউন্স করেছে, হুম তো চেক বাউন্স করেছে, যার চেক বাউন্স করেছে তার একই অবস্থা, তাকে আদালতে ঘুরতে হচ্ছে। তো যেটা হচ্ছে যে এক্ষেত্রে যদি এই লোক আদালতের মাধ্যমে একটা সেটেলমেন্ট আসা যায়, দীর্ঘসূত্রিতা যেটা অনেক দিন ধরে চলে সেইটা তো অনেকটা কমে যাবে এবং আমাদের মামলার সংখ্যা এই লোক আদালতের মাধ্যমে আমরা রিডিউস করতে পারবো, কমতে পারবো। হাজার হাজার মামলা রয়েছে, অনেকটাই আমরা এই অল্টারনেটিভ ডিসপিউট এগুলোকে আমরা বলি রিড্রেসাল সিস্টেম, এর মাধ্যমে আমরা কিন্তু কমাতে পারবো। আপনার সিভিল দেওয়ানি মামলা তো আপনাদের খুব ভালোই একটা আইডিয়া আছে, কত বছর ধরে চলে, সেগুলো যদি সেটেলমেন্ট হয়, দু পক্ষ একটা করে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে, তাহলে মামলা এতদিন ধরে তাদের পড়ে থাকবে না, রিলিফটা তাড়াতাড়ি পেয়ে যাবে। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে একই ব্যাপার। কেউ
মাননীয় জেলা জজ সাহেব আপনাদের কাছে বললেন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে তমলুক সদর কোর্টে, হলদিয়া কোর্টে এবং কাঁথি কোর্টে তিনটি জায়গাতে লোক আদালতের আসর বসেছে। উৎসবের মেজাজে এই আসর পরিচালিত হচ্ছে। আমাদের সমস্ত জজ সাহেবরা যারা এই স্টেশনগুলিতে কর্মরত আছেন তারা কেউই আজকে বাড়ি যাননি। তিনি বেঞ্চে বিচারক হিসেবে বসুন অথবা না বসুন, তারা সবাই একসঙ্গে আমরা উৎসাহ দিচ্ছি, আমরা সবাই মিলে ঘুরছি। কোনো রকম যদি প্রয়োজন হয়, আমার কোর্টের একটি মামলা, আমি বিচারক কিন্তু আমি বেঞ্চে বসিনি লোক আদালতে, আমার সাহায্যের প্রয়োজন, মানে এই মামলাটা কিভাবে সেটেলমেন্ট করা যাবে সেটার সঙ্গে সঙ্গে তার সাহায্য পাওয়া যাচ্ছে। আমাদের মহামান্য কলিকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশক্রমে সবাই আমরা উপস্থিত থেকে এক মানুষের মতো দাঁড়িয়ে এই লোক আদালতটা আমরা পালন করছি। এর মধ্যে আমি সাব ডিভিশন ওয়াইজ ব্রেকআপটা আপনাদেরকে একটু তুলে ধরবো। তমলুক সাব ডিভিশনে এগারোটি বেঞ্চ হয়েছে, একটি কনজিউমার কোর্ট, কনজিউমার বেঞ্চ। এর বাইরে কন্টাই আদালতে সাতটি বেঞ্চ হয়েছে এবং হলদিয়া আদালতে দুটি বেঞ্চ হয়েছে। তমলুকে আমরা সর্বমোট নিয়েছি চোদ্দো হাজার দুশো উনত্রিশটি মামলা, কন্টাইতে আমরা নিয়েছি চার হাজার তিনশো চুয়াত্তরটি মামলা এবং হলদিয়াতে আমরা নিয়েছি এক হাজার দুশো সাতচল্লিশটি মামলা। এই তিনটি সাব ডিভিশন মিলিয়ে উনিশ হাজার আটশো ষাটটি মামলা নেওয়া হয়েছে বিচার করার জন্য। এবং আজ বিকেল চারটা সাড়ে চারটা নাগাদ আমরা জানতে পারবো যে কত মামলা নিষ্পত্তি করা গেল এবং আমরা আশা করছি পূর্ববর্তী বছরের মতো আমরা মোটামুটি পঞ্চাশ শতাংশ মামলা নিষ্পত্তি করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সমরেশ বেরা, আমি সচিব জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।